বিরতিহীনভাবে একজন বৃদ্ধ দাদিমা তৈরি করছেন মজার মজার সব কেক। তার কেক খেতে ছুটে আসছেন নানান জায়গার মানুষ। পাশের দোকানে আরেকজন লোক কেক তৈরি করছেন, কিন্তু তার কেক কেউই খাচ্ছেন না। একদিন হিংসা করে বৃদ্ধ দাদিমার অগোচরে তার দোকানে থাকা সমস্ত কেক জ্বালিয়ে ফেলে। বৃদ্ধ দাদিমা এক কোনায় বসে কাঁদতে থাকেন। তারপর তিনি চলে যান আবিদের বাসায়। আর এরপর জি হ্যাঁ, এখন বুঝতে পেরেছি ঘটনা। আচ্ছা ঠিক আছে, আমি এর ব্যবস্থা দেখছি, আপনি নিশ্চিন্তে থাকুন। আর আপনার দোকান কিভাবে আপনার নিজের করতে হয় সেটা আমি দেখছি, আপনি কোনো টেনশন করবেন না দাদিমা, কেননা আপনার কেক আমারও খেতে খুবই ভালো লেগেছে। আচ্ছা যাই হোক, আপনি চাইলে আমার বাড়িতে থাকতে পারেন, যদি আপনার বাড়ি ভাড়া এখনো পর্যন্ত না পরিশোধ হয়ে থাকে। আর আমি দেখছি ইতি মুহূর্তে কি করা যায়। গাইজ একটা দুঃখের বিষয়, shinchan গেছে দাদির বাড়ি, এর জন্য আমি এখন আর shinchan কে নিয়ে যেতে পারছি না সেই কেকের দোকানটায়, আর তাই আমাকেই একলা এখন সেই কেকের দোকানটায় যেতে হচ্ছে। অসুবিধা নেই, আমি সব হ্যান্ডেল করে নিতে পারবো। বাট লোকটা কেন এরকম করবে? দাদিমার কেকটা তো খুবই মজা খেতে, বাট লোকটার কেকটা খেয়েছিলাম একবার, যদিও মজা লাগেনি, কারণ আমি একটা ভ্লগ করছিলাম। ভ্লগের সময় আমি দুইজনের কেকই টেস্ট করেছি এবং টেস্ট করার পর দেখতে পারলাম যে দাদিমার কেকই সবচাইতে মজাদার ছিল, আর লোকটার কেকটা একদম বাকওয়াস, মনে হচ্ছে মিষ্টি কোনো কিছু একটা খাচ্ছি, মানে এত মিষ্টি দেয় কেউ কেকের মধ্যে, মানে কোনো টেস্টই পাচ্ছিলাম না, শুধু চিনির প্রলেপ। ভাই এটার জন্য আর আমি ওই লোকটার কেকটা তেমন একটা খাইনি। বাট দাদিমা এত কষ্ট করে যেহেতু আমার এখানে সাহায্যের হাত পেতেছেন, I mean হাত পাতা তো দূরের কথা, মানে আমি হাত পাতার কথা বলতে ওইটা বুঝাইনি, মানে উনি সাহায্যের একটা সাহারা চেয়েছেন, সেজন্য আমি এখন যাচ্ছি সেই লোকটার দোকানে। এন্ড গিয়ে দেখবো আসলে গাইজ কি হয়েছে, এন্ড লোকটার সাথে কথা বলে দেখবো যে অ্যাকচুয়ালি কি হয়েছে। লোকটা এখানেই আশেপাশে থাকবে, দাদিমার দোকান তো এই জায়গাটায় ছিল, তাহলে মেবি লোকটা এই দিকটায় হবে, হতে পারে লোকটা তার জায়গা চেঞ্জ করে ফেলেছে। আরে এই কালারের গাড়িটাই তো লোকটার ছিল, তাহলে মনে হয় এইখানে লোকটা, হ্যাঁ হ্যাঁ গাইজ এই যে এই লোকটাই তো, এই লোকটাই তো সেদিন ছিল। আরে ভাই কেমন আছেন?
আরে আরে ভাই ভালো ভালো, কেক নিন কেক নিন, মজার মজার রসমালাই কেক।
রসমালাই কেক আছে? রসমালাই আবার কেক হয় নাকি? আচ্ছা যাই হোক, কেকের দাম কত?
কেকের দাম তো দুইশো টাকা।
দুইশো টাকা? দাদিমার ওখানে তো কেকের দাম মাত্র পঞ্চাশ টাকায়।
আরে দাদিমার কেক তো ফালতু কেক, আমি তো বাসা থেকে বানিয়ে নিয়ে আসি।
বাসা থেকে বানিয়ে নিয়ে আসেন না? আচ্ছা দাদিমার কেকের দোকানটা কোথায় বলতে পারেন?
আরে লোকজন ওটা তুলে ফেলেছে, দাদিমা নাকি ফেক কেক বিক্রি করে।
ফেক কেক? ফেক বলতে?
দাদিমা ফ্যাক্টরি থেকে কেক কিনে এনে এখানে বেশি দামে বিক্রি করতো।
বেশি দামে? তার মানে কি বিশ টাকা তিরিশ টাকা অথবা দশ টাকা কেকের দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরে ঠিক ধরেছেন।
তার মানে এখানে দাদিমার অনেক বড় ফল্ট আছে, কি বলেন?
হ্যাঁ তা তো ঠিক।
আচ্ছা যাই হোক, দাদিমা যেহেতু কোনো একটা কাজের ব্যবস্থা এবং কোনো একটা কাজের সন্ধান করেছে, তো আপনি কেন তার দোকানে আগুনটা লাগিয়ে দিলেন?
আরে আরে আমি কবে করলাম? এটা তো তার নিয়তি হয়েছে।
আচ্ছা আপনি বলতে পারেন এখন থেকে দুই মিনিট পর আপনার সাথে কি হতে যাচ্ছে?
কি হবে?
কেক বিক্রি হবে, কেক খাওয়াবো সবাইকে।
আর আমি তো আপনাকে অন্য কিছু খাওয়াবো।
এই নিন, এই নিন, এই নিন, এটা খান, এটা খান, এটা খান। আরে বাবা রে,
এইবারে তোর কেকের দোকান শেষ করব আমি। দাদিমা একজন সহজ সরল মানুষ, তার দোকানটা এভাবে কেন তুই ভাঙলি? হ্যাঁ, এবারে তোর কেকের দোকান আমি ভাঙছি, দাঁড়া। এই নে, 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 তোর কেকের দোকান পুরোটা ভেঙে ফেলবো আমি, ভেঙে ফেলবো তোর কেকের দোকান, তোর গাড়ি সুদ্ধা ভেঙে ফেলবো। এবারে দাদিমা ঠিকঠাক মতো বসতে পারবে, ভালো হবে এখন।
জলদি এখান থেকে ভাগতে হবে, আবিদ তো পাগল হয়ে গেছে। ঘঞ্চু দাদাকে এখন গিয়ে বিষয়টা বলে আসতে হবে। ঘঞ্চু দাদাই কোনো একটা ব্যবস্থা করতে পারে। আরে ভাই গাড়ি সরাও, গাড়ি সরাও আমার সামনে থেকে। ঘঞ্চু দাদাকে এখনই গিয়ে বলবো।
কিনুন ভাইয়ারা, আমি এখানে খুব মজার মজার কেক বানিয়েছি, কিনুন কিনুন, এই নিন। আরে ওখানে গোলাগুলি চলছে কিসের ভাই? ওখানে গোলাগুলি হচ্ছে নাকি? কে আছে ওখানে? আচ্ছা আপনারা ভয় পাবেন না, আপনারা কিনুন, কোনো অসুবিধা নেই, ওখানে কিছুই হচ্ছে না। আপনারা কত টাকার কেক কিনবেন আমাকে বলুন।
আরে ভাই এখানে গোলাগুলির শব্দ হচ্ছে কেন?
ওই ওইটা কোনো ব্যাপার না, আপনারা কত টাকার কেক কিনবেন আগে তাই বলুন। আরে লোকটাকে মারার পর কি আবার ঝামেলা টামেলা হয়ে গেল নাকি? আপনারা কেক খান, কেক খান, কোনো অসুবিধা নেই, ভয় পাবেন না। আরে ও ওটা কে? আরে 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 ভাই, ওটা কে, ওটা কে, ওটা কে? আমার কাছে তো কোনো গানস নেই। আপনারা কোনো ভয় পাবেন না, কিচ্ছু হয়নি এখানে। ভাই ওখানে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। ওখানে একটা লোক দাঁড়ানো, লোকটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, গাড়ি নিয়ে কি করছে ও? লোকটা কি আমাকে মারতে এসেছে নাকি কে জানে। আরে ভাই ও গাড়ি দিয়ে ঘুরছে কেন? আরে পাগল টাগল হয়ে গেছে নাকি? ভাই দেখে আসতে হবে তো কি করছে। আরে ভাই, আরে আরে ভাই, ও তো আমাকে মারার জন্য এখানে চলে আসছে। ও মাই গড গাইস, এখান থেকে ভাগতে হবে জলদি গাইস, জলদি ভাগতে হবে, জলদি ভাগতে হবে, জলদি ভাগতে হবে। এই গাড়িটা নিয়ে নেই, এই গাড়িটা নিয়ে ভাগি গাইস, জলদি ভাগি। আর না হলে এক কাজ করি, ওকে আগে মেরে জিজ্ঞেস করি যে ওকে কে পাঠিয়েছে। হেই হে, তোর প্রবলেম কি? হ্যাঁ তোর প্রবলেম কি? গাইস গাড়ি থেকে এখন নামতে হবে আমার, জলদি গাড়ি থেকে নামি। গাইস ও গাড়ি দিয়ে রাউন্ড মারছে আমাকে মারার জন্য মনে হয়, ওকে নামাই এখনই। হে গাড়ি থেকে নাম তুই। ও মাই গড গাইস, ওর হাতে এটা কি? ওর হাতে এটা কি? ও মাই গড গাইস, ও আমাকে গুলি করছে। শিট গাইস শিট, আমার কাছে কিছু নেই, ওকে এটা দিয়ে পিষে দেবো, পিষে দেবো তোকে, তোকে আমি পিষে দেবো। দাঁড়া তুই, দাঁড়া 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 তুই দাঁড়া, তোকে এখন মারার জন্য আমাকে যা যা করা দরকার সবই করব আমি। তুই আমাকে মারছিস কেন? হ্যাঁ তুই আমাকে মারছিস কেন? গাইস কি করব বুঝতে পারছি না, ওকে তো মারতেই হবে এখন, মরে গেছে মনে হয়। আচ্ছা ওকে জিজ্ঞেস করতে হবে ওকে কে পাঠিয়েছে। আরে ভাই গাড়িটা ওর উপরেই হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এই শোন, তোকে কে পাঠিয়েছে?
আমাকে ঘঞ্চু ভাই পাঠিয়েছে।
ঘঞ্চু, ঘঞ্চু ভাই? ও মাই গড গাইস, এটা তো ইন্টারন্যাশনাল মাফিয়াতে চলে গেছে, এখনই আমাকে কিছু করতে হবে। ওই কেকের দোকান আপাতত থাক, আমি ঘঞ্চু ভাইয়ের কাছে চলে যাই, দেখি কোনো ব্যবস্থা ট্যাবস্থা হয় কি না, না হলে গাইস আমার অবস্থা খারাপ হয়ে যাবে। ঘঞ্চু ভাইকে গিয়ে বলি ভাই ওটা অনেক বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। গাইস আমি ঘঞ্চু গেমার ভাইয়ের বাসায় চলে এসেছি, গিয়ে দেখতে হবে ভাই কি করছে। ও আবার ভাইয়ের নামে উল্টাপাল্টা কিছু বলেছে নাকি, যার কারণে ভাই এখানে আমাকে মারতে আবার লোক পাঠিয়েছে। ভাই কি মনে হয় আমাকে চিনেনি হয়তো। ভাইয়ের সাথে গিয়ে দেখা করে
আমার ফেসটা দেখাতে হবে যে ভাই আমাকে কি ভুলে গেছেন নাকি? আরে ভাই রিভলভার নিয়ে দাঁড়িয়ে রয়েছে একজন। ভাই ঘঞ্চু ভাই আছে এখানে?
ভিতরে আছে। তোমার নাম কি আবিদ?
জি জি।
হ্যাঁ, ভিতরে যাও।
আরে ঘঞ্চু ভাই, ঘঞ্চু ভাই কি হয়েছে?
আবিদ, আমি না বুঝে একজন লোককে তোমাকে মারতে পাঠিয়ে দিয়েছিলাম। আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে বিষয়টায় আমি খুবই দুঃখিত। কি হয়েছে ব্যাপারটা আমাকে একটু বলবে?
ভাই ওই লোকটা একজন বৃদ্ধ মহিলার ব্যবসার মধ্যে হাত দিয়েছে, হিংসার বশে লোকটা বৃদ্ধ মহিলার দোকান একেবারে জ্বালিয়ে ফেলেছে। এখন আপনিই বলুন, বৃদ্ধ মহিলাটা আমার কাছে এসে কান্নাকাটি করছে, আমি কি তাকে এভাবেই ছেড়ে দেবো, সাহায্য করবো না নাকি?
হ্যাঁ তা ঠিক বলেছো, বাট যে লোকটাকে তুমি মেরেছো উড়াধুরা, ওই লোকটা আমার আবার কাছের মানুষ, ওর ব্যবসায় আমার খুবই বড় হাত আছে। তাই একটা কম্পিটিশন আমি তোমাদের দুইজনের মাঝে রেখে দেব।
ভাই কি বলছেন, আবার আবার কম্পিটিশন?
আর কথাটা তোমার মানতেই হবে। কম্পিটিশনটা হচ্ছে তুমি আর ওই লোকটা মিলে ফাইট করবে, যে জিতবে ওই দোকানটা তার।
ঠিক আছে ভাই, আমি এই কম্পিটিশনে রাজি আছি, তবে যে জিতবে সে কিন্তু যেখানে ইচ্ছা সেখানেই তার নিজস্ব দোকান বসাবে, এবং এই লোকটা নেক্সট টাইম যাতে আর কোনো দোকানপাট না বসাতে আসে, এবং ওই বৃদ্ধ দাদিকে আপনি হাই সিকিউরিটি দিবেন যাতে ওনার ব্যবসায় কেউ নাক গলাতে না আসে।
আমি কথা দিলাম, তোমার কথায় আমি মঞ্জুর।
ঠিক আছে ভাই, কবে এই ম্যাচটা?
আজ বিকেলে কোর্টইয়ার্ডের সামনেই। তুমি প্রস্তুত তো?
একদম ভাই, আমি প্রস্তুত আছি, আমি চলে আসবো ঠিক সময়। ভাইকে তো বলে দিলাম, তবে আমি কি পারবো কি পারবো না আমি জানি না আসলে।
কম্পিটিশন শুরু হোক। আরে আরে মারবো তোকে, মারবো তোকে, এখনই মারবো।
আমাকে মারতে পারবি না তুই, আমাকে মারতে পারবি না তুই ভাই, ভাগতে হবে, ভাগতে হবে, ভাগো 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 ভাই। আরে ভাই এ পাগল হয়ে গেছে, এইবারে তোকে আমি এমন মার দিব। আরে মোটু আমাকে মারছিস, তোর কত বড় সাহস মোটু, তুই দাঁড়া এবারে দেখ আমি সব মায়ের এখন ডচ করবো, তোর তোর অবস্থা এখন আমি খারাপ করে দেবো। আরে মোটু আমাকে মারিস না, এই নে এবারে মার খা, এবার মার খা তুই, তোর এবারে খবর আছে রে মোটু, আজকে তোকে শেষ করে দেবো, তোর অবস্থা আজকে বাজিমাত করেই ছাড়বো বেটা।
আরে আমার অবস্থা কি বাজিবাত করবি, আমি মোটু। আরে
ভাই এইবার বলুন, ঠিক করেছি তো?
অবশ্যই তুমি জিতেছ, আর এখন থেকে সেই জায়গাটা তোমার, এবং তুমি যেখানে বলবে সেখানে জায়গা হবে, এবং তোমার কথা অনুযায়ী সবকিছু হবে।
ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ, তোর জন্য এটাই শাস্তি ছিল, এবার পড়ে থাক। তো গাইজ যাওয়া যাক এখন দাদিমার সাথে কেক বিক্রি করব। গাইজ দাদিমা একটু সিক হয়ে গেছেন, যার কারণে আমাকেই বলেছেন কেকগুলো যেন সামলায় এবং তার দোকানটাও। তাই গাইজ আমি এখানে দোকানটা সামলানোর জন্য চলে এসেছি। তো গাইজ কেমন লাগলো আজকের এই এপিসোডটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা আপনারা কি ভাবছেন একটু আগে যে মারপিটটা করলাম আমরা, এতে কি সব শেষ হয়ে গেছে? মোটেও না, কারণ একটু আগে যা ঘটনা আমার সাথে ঘটলো তা আমার চোখের মধ্যে ইলিউশন দিয়েছিল। আমি একটু বুঝতে পারিনি যে এখানে কতগুলো মানুষ ছিল। তিন তিনজন মানুষকে দিয়ে আমাকে ধোকা দেওয়া হয়েছে, এবং আসল যে ব্যক্তিটা যিনি দাদিমার কেকের দোকানটা ব্লাস্ট করে দিয়েছিল, I mean আগুন ধরিয়ে দিয়েছিল, সে কোথায়? তাকে তো সত্যি আমি পেলাম না। তাহলে গাইজ এই লোকটা কোথায়? এই লোকটাকে তো সত্যি আমি পাইনি। দাদিমার পরবর্তীতে আমাকে বলেছেন যে এই লোকটা সেটা না। তারপর গাইজ আমি বুঝতে পারলাম যে এই লোকটা হয়তো অনেক বড় মাপের একজন মাফিয়া হবে। তার মানে আমি বুঝে গেছি যে ঘটনা অন্যদিকে চলে যাচ্ছে। তো কি মনে হয় গাইজ, আমরা কি দোকানটাকে টিকিয়ে রাখতে পারবো, নাকি ওই লোকটার সাথে ভয়ানক একটা ফাইট হবে আমাদের? দেখা হবে নেক্সট একটা এপিসোডে, সবাই ভালো থাকবেন। আর আমি অনেক অনেক সরি গাইজ, আমার পিসির অবস্থা খারাপ হয়ে গেছে এবং আমি ঠিকমতো খেলতেও পারছি না এবং ইন্টার্নশিপের পরীক্ষা, ক্লাস সব কিছু চলছে, যার কারণে আমি কিছুই করতে পারছি না। I am extremely sorry for that, but আমি চেষ্টা করব আপনারা স্টে কানেক্টেড থাকুন আমার সাথে। আর আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে গাইজ, আমার ইনস্টাগ্রামের মধ্যে আপনারা অ্যাড হয়ে আমার সাথে কানেক্ট হয়ে যেতে পারেন। এবং হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইজ। সবাই ভালো থাকবেন, নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন, বাই বাই।